আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি পর্দাশীল বোরকা সেট, এটা হচ্ছে মুত্তাকি সেট। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা আপনাকে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আসসালামু আলাইকুম, আন্নাফির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটা হচ্ছে মুত্তাকি সেট। মুত্তাকি সেটটা হচ্ছে মূলত আমার পর্দাশীল আপুদের জন্য, এটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে চোখ ঢেকে পর্দা করতে পারবেন। তো এই মুত্তাকি সেটটি থাকবে টোটাল পাঁচটা পার্ট থাকবে, পাঁচটা পার্টই আমি আলাদা আলাদাভাবে আজকে ভিডিও দেখিয়ে দিব। তো এটা মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা এটা সম্পূর্ণ বলতে আউটলুকটা কেমন আসবে এটা একটা শর্ট ভিডিও দেখে আসি।
I'm not free, I'm not free, I'm not free, I'm not free.
তো মুত্তাকি সেটের আমরা শর্ট ভিডিও দেখলামই, এখন এটির সাথে আপনার যে পাঁচটা পার্ট পাবেন, এই পাঁচটা পার্ট আমি আলাদা আলাদা ভিডিওতে দেখিয়ে দিব, সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে পার্টটা দেখাবো এটি হচ্ছে আপনার স্পেশাল হিজাবটা। হিজাবের আউটলুকটা দেখেন, সেম টু সেম সামনের সাইডে কিন্তু সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু সেম টু সেম আপনার খুবই লং সাইজ এবং কি সম্পূর্ণ ফ্রি সাইজের একটা হিজাব, ফুল কাভারেজ, ফুল কাভারেজ একটা হিজাব পাবেন। ব্যাক সাইডে কিন্তু দেখেন সম্পূর্ণ আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে, সম্পূর্ণ ডাবল পার্টের একটা হিজাব। আর ফেব্রিক্সটা থাকবে কিন্তু অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। আর এই হিজাবটি পরিধান করা একদমই সহজ, আপনি আগে যেভাবে খিমারটা ইউজ করতেন সেম স্টাইলে এটা পরিধান করতে পারবেন। আর এটার সাথে আপনার এখানে দুইটা বেল দেওয়া আছে, আপনি চাইলে এই বেলগুলোর সাহায্যে মুখমণ্ডলের সাইজ অনুযায়ী ফিটিং করে পড়তে পারবেন। তো এটা ফেব্রিক্স পাবেন অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে মূলত মূল হিজাবটা, ডাবল পার্টের হিজাবটা। আর এটির সাথে আপনার পাবেন একটা স্পেশাল বোরকা। বোরকাটা যদি আমি দেখিয়ে দিই, বোরকাটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মূলত মূল বোরকাটা। মূল বোরকার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। গলায় খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে এবং কি এখানে খুব সুন্দরভাবে বাটন দেওয়া আছে। পাশাপাশি সামনে কিন্তু বুকের উপরে খুব সুন্দরভাবে গণ মেজারমেন্টে কুচি থাকবে। সেম টু সেম কুচিটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে, এই যে সেম কুচিটা কিন্তু ব্যাক সাইডে থাকবে। আর এটা গেটটা কিন্তু স্পেশাল। গেটটা যদি আমি দেখিয়ে দিই, গেটটা দেখেন, গেটটা থাকবে সম্পূর্ণ কিন্তু একশো বিশ ইঞ্চি গেটে একটা বোরকা পাবেন। এই যে সম্পূর্ণ একশো বিশ ইঞ্চি গেলে একটা বোরকা পাবেন। আর এটার ফেব্রিক্সটা পাবেন কিন্তু অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। এছাড়াও এই বোরকাটির বডি পাবেন সম্পূর্ণ ফ্রি সাইজের বডি থাকবে। এটি বডি ফিটিং করে আপনি খুব সুন্দরভাবে পরতে পারবেন। দুই সাইডে দুটো বেল্ট আছে, আবার বডি থাকবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি বডি পাবেন। আর ফেব্রিক্স অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। লং সাইজ আমাদের কাছে পাবেন চারটা সাইজ অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটির স্পেশাল একটা দিক হলো এটা কিন্তু দুই সাইডে দুইটা পকেট দেওয়া থাকবে। যে আমি বাম সাইডের পকেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেম টু সেম কিন্তু ডান সাইডেও আরেকটা পকেট দেওয়া থাকবে। পাশাপাশি এটা হাতাটা যদি দেখি, হাতা সম্পূর্ণ কফ হাতার মধ্যে থাকবে, হাতে খুব সুন্দর কুচি থাকবে এবং কি এখানে খুব সুন্দরভাবে বাটন দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূলত মূল বোরকাটা। এটির সাথে আপনি পেয়ে যাবেন স্পেশাল একটি নিকাব, যেটি দিয়ে আপনি চোখ ঢেকে পর্দা করবেন। তিন পার্টের একটা নিকাব, তিন পার্টের এই নিকাবটি পেয়ে যাবেন। এটি সম্পূর্ণ তিন পার্টের রাউন্ড নিকাব। তো এটি পরিধান করা একদমই সিম্পল। আপনি এভাবে আপনার এই যে বড় যে দুইটা পার্ট থাকবে, বড় দুইটা পার্টকে আপনি এভাবে ঝুলন্ত অবস্থায় রাখবেন। আর যে আপনার যে ছোটো নিকাবটা এখানে ফাঁক, আপনার ফাঁক দেওয়া আছে, এটা এটাকে আপনি এভাবে খুব সুন্দরভাবে বেলটাকে আপনি ধরবেন, ধরার পরে এটাকে আপনি কপালে আপনি আগে প্রথমে সেট করে দিবেন। সেট করে নেওয়ার পরে আপনার চোখে যেখানে যে ফাঁকটা থাকবে এটাকে আপনার চোখের সাইজ অনুযায়ী খুব সুন্দরভাবে ইয়ে করে নেবেন। সেটিং করে আপনি এটাকে বেঁধে নেবেন। বেলটাকে বেঁধে নিয়ে আপনার এই যে বড় যে পার্টটা থাকবে, উপরের যে পার্টটা, এটাকে আপনি পিছনে ফেলে দিবেন। তাহলে আপনি চোখ ডেকে আপনি পরিপূর্ণ পর্দা করতে পারবেন এটা দিয়ে। আর যদি আপনি চান যে আপনি চোখ ডেকে পর্দা করবেন না, তাহলে আপনার এই যে উপরে যে দুইটা পার্ট থাকবে, বড় দুইটা পার্টকে আপনি পিছনে রেখে দিবেন। পিছনে রেখে দিলে আপনার চোখ না রেখেও আপনি চাইলে এটা পরিধান করতে পারবেন। তো টোটাল এই যে তিনটা পার্ট আমি দেখিয়ে দিলাম, এটির সাথে আপনারা পেয়ে যাবেন স্পেশাল, যেহেতু এটা আপনার পর্দাশীল বোরকা সেট, তাই এটির সাথে আপনারা স্পেশালভাবে হাত মোজা এবং কি পা মোজা অবশ্যই পাবেন। হাত মোজা এবং কি পা মোজাতে আপনারা আমাদের কাছ থেকে চাইলে কালার চয়েস করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি ব্ল্যাক কালার এবং কি স্কিন কালার, দুইটা কালারের মধ্যে যে কোনো একটি কালার আপনি চয়েস করে নিতে পারবেন। তো টোটাল এই পাঁচ পিস মিলেই মূলত আমাদের এই মুত্তাকি সেটটি। মুত্তাকি সেটটি যারা আমাদের থেকে হোলসেলে নেবেন, হোলসেল প্রাইসটা পড়বে মাত্র একুশশো টাকা। যারা রিটেলে নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুই হাজার দুশো টাকা। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার করণীয় হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা আপনাকে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। অগ্রিম এক টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। আর যদি সেক্ষেত্রেও আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, তাহলে সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পি রিয়ামিনি মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং কি উনচল্লিশ নম্বর আউটলেট থেকে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টটি যারা আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে চান চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে। তো এই ছিল মূলত আজকে আপনার জন্য আমাদের মুত্তাকি বোরকা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনার সাথে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।